দেশটা আমার, রাজ্য আমার, এই পর্যন্ত সবই ঠিক। বয়সের প্রতিটি ক্ষণ জানাতে ঘড়ি করছে টিকটিক। মৌলিক অধিকার বইয়ের পাতাতেও আছে ঠিক ঠিক। সময়ে সঠিক অধিকার চাওয়ার অধিকারটাই বেঠিক। এই পর্যন্ত সবই ঠিক। দেশটা আমার, রাজ্য আমার। শাসকের যা যা দরকার পূরণ করার দায়িত্ব প্রজার। সংবিধানে তো আছেই সর্বশক্তিমান জনতার সরকার। সরকারের ভুল ত্রুটি ধরার অধিকার নেই কোনো জনতার। দেশটি আমার, রাজ্যটি আমার, সবই ঠিক এই পর্যন্ত। জনগণকে লুটে পুটে খাও যতক্ষণ পর্যন্ত না হয় সর্বশ্রান্ত। স্বাস্থ্য চোষো, শিক্ষা চোষো, অর্থ চোষো, হইও না কো ক্লান্ত। রাস্তায় জনগণের শিক্ষা দীক্ষা গড়াগড়ি খেলেই শাসক দুর্দান্ত। আমার গর্ব, আমার দেশ, আমার রাজ্য, এই পর্যন্ত ঠিক সবই। অধিকারের আন্দোলনে যোগ বিয়োগ গুণ ভাগ বোঝে সবাই। ঋণের বোঝা, অপমানের বোঝা, সংসারের বোঝাতে জনগণের ঠাঁই। আজ আর কোথায় যাব? জনতার প্রকৃত স্বাধীনতা কোনো দিনই নাই।